Welcome back to my GoPro সেটআপে।
ভাই ব্রাদার, আগে পিছনের ভিউটা দেখেন, তারপরে কথা বলতে।
সেই হলো আমার GoPro 10, total 34,000 টাকা আমার খরচ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি এবং অনেক খুশি আছি। কারণ সেটা আজকে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কি জন্য খুশি আছি। সকল বাইকের একটা স্বপ্ন থাকে একটা গোপ্রো কেনার, তো আমারও সেরকম একটা স্বপ্ন ছিল, আলহামদুলিল্লাহ সেটা পূরণ হয়েছে। আর হোক সেটা সেকেন্ড হ্যান্ড, কিন্তু পূরণ তো হয়েছে। বাট সেকেন্ড হ্যান্ড হলেও জিনিসটা ভাই বেশি দিন ইউজ করে নাই, মাত্র 3 মাস ইউজ করছে। সাথে ক্যাশ মেমো সহকারে আমি জিনিসটা পাইছি, সাথে একটা মেমোরি কার্ড 128 জিবি এবং একটা ওয়াটারপ্রুফ কেস, এই দুইটা আমি এক্সট্রা ফ্রি পাইছি। কারণ গোপ্রোর সাথে তো জানেন হয়তো যারা ইউজ করেন অথবা যাদের আইডিয়া আছে, কিছুই থাকে না, শুধু একটা ক্যামেরা এবং একটা হেলমেট মাউন্ট, একটা জে হুক আর একটা স্ক্রু, এছাড়া আর কিচ্ছু থাকে না, সাথে আর একটা ডাটা কেবল। তো ঠিক আছে, চলেন তাহলে এখন দেখি আমার গোপ্রোটাকে আপনাদের সামনে দেখাই কি কি পাইলাম। যেহেতু এটা সেকেন্ড হ্যান্ড নিছি, এটা আনবক্সিংয়ের কিছুই নাই, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। তাছাড়াও আমি এক্সট্রা কিছু জিনিস নিছি, বসুন্ধরা থেকেই নিছি, ওগুলো আপনাদেরকে দেখাইতেছি কি কি নিছি। তো চলেন।
তো ভিউয়ার্স, এই হলো আমার GoPro 10, দেখেন একদম ফুল ফ্রেশ। এটার জন্যই সবার একটা স্বপ্ন থাকে, দেখে যে একটা গোপ্রো কিনবে একদিন হলো। তো আমারও ছিল সেরকম স্বপ্ন, আর স্বপ্নটা পূরণ করে দিল আল্লাহ, যেভাবেই হোক। তো আমি সাথে কি পাইলাম দেখেন, একটা মাউন্ট, একটা স্ক্রু আর ডাটা কেবল তো থাকে সাথে, আর একটা 128 জিবির স্যানডিস্কের একটা মেমোরি কার্ড পাইছি, ভাই এটা ইউজ করতো। আর একটা ওয়াটারপ্রুফ কেস দিছে আমাকে, শুধু উনি এইগুলাই কিনছে আর কিছু কিনে নাই। আর জাস্ট 3 মাস ইউজ করছে, ক্যাশ মেমো টেমো সব ছিল সাথে। তো যাক, ওই দুইটা জিনিস তো আমি ফ্রি পাইলাম। আর আমি আরও কিছু আমার জিনিস লাগবে সেগুলো আমি কিনছি, যেগুলো আমার এখন আপাতত দরকার। তো চলেন এখন সেগুলো আপনাদেরকে দেখাই দিই।
তো ভিউয়ার্স, এই হলো আমার বাকি জিনিসগুলো, যে জিনিসগুলো আমি এক্সট্রা কিনছি। একটা কেস, একটা মাইক্রোফোন, একটা মাইক্রো অ্যাডাপ্টার, একটা টেলিসনের দুইটা ব্যাটারি সহকারে চার্জার। তো এই জিনিসগুলো আমি বসুন্ধরা মার্কেট থেকে নিছি। এটার দাম পড়ছে 1000 টাকা, এটার দাম পড়ছে 3800 টাকা, এটার দাম পড়ছে 1500 টাকা, আর এটার দাম 6100 টাকা। এই সব টোটাল মিলাইয়া আমার 12,500 টাকা দাম পড়ছে। আর ক্যামেরাটার দাম পড়ছে 21,500। টোটাল 34,000 টাকা আমার খরচ এটার মধ্যে হয়েছে। তো এখন আপাতত এগুলো দিয়ে হয়ে যাবে, কারণ এর থেকে বেশি আর এখন দরকার নাই। আমার যে যে জিনিসগুলো দরকার সেগুলো আমি এখন নিছি, আর পরবর্তীতে যদি আরও কিছু দরকার হয় আস্তে আস্তে আমি সবগুলোই নিব, সমস্যা নাই। তো এখন আর এইখানে ছাদের উপরে বকবক করা যাবে না, এখন বাইরে যেতে হবে, ক্যামেরার ভিউ ভালো আসে কোন সেটআপে, তো সেটাই দেখতে হবে। তাহলে চলেন বাইরে যাই এখন।
তো ভাই brother, welcome back to my GoPro সেটআপে। এখন অবশ্য ভিউটা কেমন লাগতেছে জানি না, এখন আপাতত এটাই দেখেন। তো চলেন আপনাদের সাথে কিছু কথা বলি এই মোটোব্লগিং সেটআপটা নিয়ে। আর যেহেতু আমি আজকে ফার্স্ট টাইম সব কিছু আজকে শেয়ার করবো আপনাদের সাথে। জানি না গোপ্রোর সেটআপটা কেমন হয়েছে, ভয়েস কেমন শোনা যাচ্ছে, সব কিছুই এডিটিংয়ের সময় শুনতে পারবো বা বুঝতে পারবো তখন। সবাই অবশ্যই জানাইন একটু কেমন সেট আপটা হয়েছে। যদি এর থেকে আরও ভালো ভিউ দরকার হয় তাহলে আমি আবার আরেকটা মুড চেঞ্জ করতে পারবো, সুপার ভিউ মুড যেটাকে বলে। তো সেই মুডটা দিলে আরও অনেকটা জায়গা নিয়ে ক্যাপচার করে। তো এই মুডটাতে অবশ্য ভালো হয় ভিডিওটা, তো এই কারণে আমি এই মুডটাতে রেখে আজকে দেখতেছি, ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো দেখি এরকমের কি অবস্থা, যদি এটাতে বেটার মনে হয় তাহলে তো এটা দিয়েই করবো, আর না হলে সুপার ভিউতে আবার অন্যদিন করতে হবে। আর আমি এই ক্যামেরাটা নিছি অবশ্য অনেক দিন হয়েছে, এর মধ্যে ভিডিও করতে পারি নাই, কারণ যেহেতু আমি পার্ট টাইম রাইড শেয়ারের মধ্যে থাকি, আর আমার গত সপ্তাহটাতে সকালে ডিউটি ছিল, এই কারণে আমি রাতের বেলায় বের হইতে পারি নাই। রাতের গোপরতে অন্ধকারে ভিউ ভালো আসে না, সেই কারণে রাতের বেলায় বের হইতে পারি নাই। ঠিক আছে ভাই ব্রাদাররা সবাই সাথেই থাকেন আপনারা।
তো ভাই ব্রাদার আগে পিছনের ভিউটা দেখেন, তারপরে কথা বলতেছি। পিছনের ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, ঠিক না? এই জায়গায় একটা ছবি তুললে আরো বেশি সুন্দর লাগবে। যাই হোক, এখন আমার মোটো ব্লগিংয়ের এবং আমার গোপ্রোটা কেনার টুকটাক জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি ভালোই লাগছে আপনাদের কাছে। আর ভয়েসটাও আগের থেকে অনেক ভালো, হ্যাঁ এটা ভালো না হওয়ার কিছু নাই। তো ঠিক আছে, আর এই বিষয় নিয়ে কথা না বলি, সব কিছুই তো বলছি। আর একটা জিনিস তবে বলতে হয়, সেটা হলো গিয়া সুপার ভিউতে এটা ভিডিও করতে হবে, তাহলে আরও ভালো ভিউ পাওয়া যাবে। ঠিক আছে তাহলে ফ্রেন্ডস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।